গাতত মশলা ছিটকি পড়িবে, তো খাই আর বেড়াই। তো রান্না করলে বোঝা যায় যে কি অবস্থা। তো এটা মোর মন ভালো করির জন্য।
তোমা খায়া দেখো। ওকে আছে, লবণটা কম হইছে, সিদ্ধটা কম হইছে।
সিদ্ধটা কম হইছে। তো হ্যালো, গুরুজনদের প্রণাম আর ছোটদের ভালোবাসা। তো আজকে আসছুং মুই দিদির বাড়ি। তো দিদির বাড়ি আসিয়া তো মোরে রান্না করিলে লাগবে, কারণ হলো দিদি আজকে নিরামিষ, তার জন্য কোনো পিঁয়াজ টিয়াজ হাতাবে না। তো জামাইবাবু মাংস আনছে, তো মুই এলা রান্না করিম। তো চলো, তো রান্না সেরকম করি পাং না, তো চেষ্টা করিম কি। হ্যাঁ, যাং। তো দিদি দেখে যাচ্ছে, তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো, এই যে রান্নাঘর মুই চলে আসলুম। তো তোমাক দেখাং, এই যে সব কিছু কাটা আছে আর সব কিছু রেডি, দিদি সব কিছু রেডি করে রাখছে। তো মুই খালি রান্নাটা করি। এই দেখো, এটা আলু, এটা মশলাপাতি, এই যে মাংসটা। তো আজকের ক্যামেরাম্যান পুচকি। যাস না। নতুন রাঁধুনি, আমার সব কিছু হাতের কাছে লাগে। তো এই তো হালকা লাল লাল হওয়া হচ্ছে, লাল লাল হয়ে গেলে তারপর বাকি মশলাগুলো আসবে। লঙ্কা আর রসুনটা দিয়ে দিন। পেঁয়াজটা প্রায় লাল হয়ে গেছে, তো এলা বাকি মশলাগুলো দিই। লঙ্কার গুঁড়া বেশি ইউজ করা যাবে না, নাহলে ওর অবস্থা খারাপ হয়ে যাবে। জল দিয়ে দেন, মশলাটা সিদ্ধ হোক। তো মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে, তো এলা মুই মাংস। তো এলা সব থেকে পরিশ্রমের কাজ হলো ঘাটাঘাটি। তো আর একটা জিনিস, সেটা হলো মাংস বা যেটাই রান্না করো, মানে আমার ক্ষেত্রে গাতত মশলা ছিটকি পড়িবেই। এই যে ছিটকি পড়িলে মানে ধবধবে যাচ্ছে না যায় না। মানে আমরা হলাম বিখ্যাত রাঁধুনি না, এই জন্য আমার এমন হয় পরিস্থিতি। গাতত আমার পড়িবেই, আর মুই যেদিন রান্না করছি মোর গাতত না কিছু এই তেল টেল পড়িবেই, ছ্যাঁকা পড়িবেই। আর তোমারগুলার পড়ে নাকি, এমন হয় নাকি কারো? তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। মুই কং কি এলাই কি ঢাকি দিম?
ঢাকি দে, থালাটা দিয়ে ঢাকি দে। দাও,
তো মাংসটা আলাদা আবার ঢাকি। তো আলুগুলো এলা দিম।
তো কষান হওয়া ধরছে এলা, তো ভাজা শেষ প্রায়। তো ক্যামেরাম্যান এদিকে খাওয়া ধরছে, এই যে ক্যামেরাম্যান এই যে খাওয়া ধরছে। তো ক্যামেরাম্যানও নিরামিষ, কিচ্ছু করার নাই, আজকে সোমবার, মাও বেটি দুজনে নিরামিষ। তো কষানটা হোক, মাংসটা ভাজা ভালো না হলে না মাংসটা গন্ধ করে। তো মাংসটা যত মানে বেশি সম্ভব মানে ভাজাটা করো, ভাজাটা ঠিক করলে মাংস টেস্ট অটোমেটিকলি মানে হয়ে যাবে। তো আমার কষান প্রায় 90% হয়ে গেছে। এই যে চাকার জন্য একজন নিয়ে যাচ্ছে, এটা মাংস চাকিয়ে টেস্ট করে যাচ্ছে কেমন হবে কবে। তো মুই তেলটা দিয়ে দিলুম এলা। তো তেলটা দেওয়ার পরে আর খানিক ঘাটাঘাটি করিয়া তারপর জল দিয়ে দিম। প্রায় প্রায় মানে কষান হয়ে গেছে। তো আমার রান্না শেষ প্রায়। দিদি এলা বাকিটা নামিবে, মোক পুরা গরম লাগিয়েছে, মুই এলা ফ্যানের হাওয়া খাই। তো বাকি দায়িত্ব এলা দিদির। প্রচণ্ড গরম লাগিয়েছে ভাই, রান্না করা যে এত মানে কষ্টকর, মানে যাই রান্না করে তাই বোঝে, আর আমরা তো খালি মানে খাই খাই, মা বাবার তো রান্না করে তো সেটা বুঝি, হ্যাঁ। তো খাই আর বেড়াই, তো রান্না করলে বোঝা যায় যে কি অবস্থা। তো এটা তাও মানে ঠান্ডা আছে। আর আমার বাড়ির কথা কও যে রান্নাঘরটা আছে এত পরিমাণে গরম, মানে এক একটা ঘামি ঝামি মানে পুরো একাকার। তো এলা দিদি, তো দিদি এলা বাকিটা করিবে, তো আমরা খালি রেস্ট করবো। তো মোর সাথে আছে ভাইস্তা, তো যাই চাকিল মাংস, তো সেটা ভাইস্তা মোর। তো আমরা খানি এই সামনে আছে নদী রায়ডাক, তো এটা এখানে ঘুরে আসি। তো চলো আসিয়া মাংসটা তোমার টেস্ট করুম যে কেমন হচ্ছে না, মানে রিভিউ দিম। ওই ভাইস্তাটা কবে, যেহেতু পুচকি খায় না নিরামিষ, জামাইবাবু আসলেও কবে। তো চলো অল্প খানিক ঘুরে আসি। তো মুই এলা নদীর পার থেকে এসে গাওটা ধুলুম, গাওটা ধুইয়া যে এলা আমরা খাবার বসমু। তো দিদি যে ভাত বাড়ি দিচ্ছে, এই যে ভাত বাড়া রেডি। পাপড়খান বারবার উড়ি যাবার চাবাচ্ছে। তো মাংসটা আসলে মাংসটা খায়া দায়া টেস্ট কবে অভি কেমন হয়েছে, কারণ মোর রান্না যদি মুই কং তাহলে কেমন দেখায়। তো এই অভিটা কবে টেস্টটা কেমন হয়েছে। এই দেখো মাংসের কালার, তো মাংসের কালার তো দেখা যায় ভালো, তাহলে টেস্ট কেমন কায় জানে। নিজের রান্না না খারাপ হলেও ভালো হবো। আরে চাকে ক কেমন হয়েছে, ফিডব্যাকটা দে। হ্যাঁ, মিসাং কইস না সোসাং কইস? হ্যাঁ, মোর মন ভালো করির জন্যে,
তোমার খায়া দেখো,
মোর মন মানে রাখির জন্য এনে ঠিক করে দাও, মুই টেস্ট করো খানিক। ঝোলটা তো ভালো লাগিল, আর মাংসটা লবণটা কম কম লাগে।
লবণটা অল্প কম কম, লবণটা কম কম।
তো
না, এলা লাগবে না, পরে নিবে।
তো চলো বেশি আর বেশি বক বক করব না, খাওয়ার সময় বেশি বক বক করা যায় না। তো একবারে খাওয়ার শেষে এই জামাইবাবু চলে আসছে, তো এলা ফিডব্যাক দিবে। হ্যাঁ, কেমন হয়েছে? লবণ নিবে যাচ্ছিস, লবণ কম হয়েছে।
ভালো হয় না, লবণ কম আছে।
চাকা মানে চাকাইয়া ভুল করে ফেলেছে, ওই যে চাকাইয়া চাকাইয়া কয় বলে লবণ হয়েছে।
রাঁধুনি ভুল করে না, চাকাইয়া ভুল করছে।
রাঁধুনি না, রাঁধুনি চাকে না না খাওয়ার সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাঁধুনি চাকে না।
মানে এমনি ঠিক আছে, এমনি ওকে আছে, আর লবণটা কম হয়েছে, ঠিক আছে,
হ্যাঁ, এমনি ওকে আছে। হ্যাঁ, এমনি ওকে আছে, লবণটা কম হয়েছে, সিদ্ধটা কম হয়েছে।
সিদ্ধটা কম হয়েছে। আরে দুইবার না ডাকে দিলাম রে। তো এতক্ষণে আর বেশি লম্বা ভিডিওটা করিম না। তো ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
তুমি এটি মশলা হ্যাঁ।
হ্যাঁ। চলো।